বর্ষশেষে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে পিকনিকের আনন্দে মাতোয়ারা হলো শিল্পাঞ্চলবাসী সহ পার্শ্ববর্তী জেলার মানুষজন। রাজস্থানে উট ও ঘোড়া এবারের বিশেষ আকর্ষণ পার্কে। তাছাড়াও রয়েছে নৌকা ভ্রমণ। কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ার পাশাপাশি মিউজিকের তালে মেতেছেন আট থেকে আশি সকলেই।
শীতকাল মানে লেপের উষ্ণ আদর, নলেন গুড়ের মিষ্টি আর অবশ্যই পিকনিক। শেষটি ছাড়া কিন্তু বাঙালির শীতকাল অসম্পূর্ণ। উত্তরে হাওয়া গায়ে লাগাতে শুরু হয় পিকনিকের পরিকল্পনা। এই একটা দিন অফিস, কাজ, সংসার যাবতীয় ঝক্কি ফেলে বেরিয়ে পড়া কাছে পিঠে বা একটু দূরে কোথাও। সত্যি বলতে শীতের মরশুমে দল বেঁধে পিকনিকে যাননি এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সময়ের সাথে সাথে চড়ুই ভাতির চরিত্র বদলালো, তার স্বাদ এখনো অমলিন। প্রকৃতি বিলাস, নির্ভেজাল আড্ডা, সঙ্গে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, এই নিয়ে পিকনিকের প্রাপ্তি। বর্ষশেষে দুর্গাপুর প্রাণকেন্দ্র সিটি সেন্টারে উৎসবে মাতোয়ারা হলেন শিল্পাঞ্চলবাসী সহ পার্শ্ববর্তী জেলার মানুষজন। দূর দূরান্ত থেকে মানুষজনেরা সকাল থেকে সিটি সেন্টারে একটি পার্কে পিকনিকে মাতেন। ওই পার্কে এবারের বিশেষ আকর্ষণ রাজস্থানী উট ও ঘোড়া। উট এবং ঘোড়ায় চড়ে সাফারি করতে উৎসুক রয়েছে মানুষজনেরা। পাশাপাশি কাঁকসার দেউল ও হুচুকডাঙ্গায় ডিজে বক্সের মিউজিকের তালে মাতোয়ারা আট থেকে আশি সকলে। বর্ষ বিদায়ে সিটি সেন্টারের বিশৃঙ্খলা এড়াতে পুলিশি নজরদারি কড়া রাখা হয়েছে।
আজকে এখানে ঘোরার একটু প্ল্যান আছে, মায়ের সাথে এসেছি ঘুরতে। ভালো, প্রত্যেক বছরই আসি, ভালো লাগে এখানে ঘুরতে, এই নিয়ে চলছে।
সারাদিন আজ সকাল থেকে বেরিয়েছেন, কি কি প্ল্যান রয়েছে এখন?
হ্যাঁ, এই তো রয়েছে, এখনই কিছুক্ষণ আগেই ঢুকলাম। সারাদিন এখানে প্রত্যেক বছর টয়কাতে ভালো মতন সাজায়, আমরাও দেখতে আসি, বেশ ভালো লাগে। সারাদিনটা এভাবেই কাটে আমাদের এখানে।
সন্ধ্যেবেলায় কি প্ল্যান?
সন্ধ্যেবেলা এখানে রাত পর্যন্ত এখানেই চলবে, তারপরেই বাড়ি, আবার কি, এই চলছে।
কজন মিলে এসেছেন?
আমি আমার মা এসেছি।
খুব মজা।
सलाम ले जाता हुआ उड़न खटोला और बीन बजाती हुई।
Durgapur থেকে সাধন রুজের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.